আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, আপনি যদি ম্যাথের ভেতরের রহস্যটা বুঝতে না পারেন, মানে একটা ম্যাথের ভিতরেও যে ফিল করার একটা ব্যাপার আছে, অনুভব করার একটা বিষয় আছে, আপনি যদি এই বিষয়গুলো না জানেন তাহলে আপনার জন্য ম্যাথ আজীবনই দুর্বোধ্য থাকবে। আপনি যেহেতু আমার এই ভিডিওটা দেখছেন, তার মানে অবশ্যই আপনার ম্যাথে সমস্যা আছে, যদি আপনি সার্চ করে বের করে থাকেন। তাহলে আপনি আমার সাথে একটু সময় দেন, একটু দেখার চেষ্টা করেন যে কিভাবে ম্যাথকে অনুভব করা যায়। তো চলেন আমরা শুরু করি। তো এখানে একটা সমস্যা দিয়েছে যে কতজন বালককে 125টি কমলা লেবু 145টি কলা সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। কতজন বালককে, অর্থাৎ এই লেবুটাও দিবে কলাটাও দিবে, তবে সেই সংখ্যাটা হবে সেম, অর্থাৎ যাদেরকে দিবে তারা হবে সেম। তাহলে ঘটনাটা কি ঘটছে যে এই 125টি কলা কোনো একটা নির্দিষ্ট নাম্বার তারা পাবে, নির্দিষ্ট সংখ্যক বালক পাবে, অর্থাৎ সেই সংখ্যাটা সেম হবে দুইটার ক্ষেত্রে। অর্থাৎ আপনি যদি চারজনকে কমলা লেবু দেন, আপনি এই চারজনকে কলা দিবেন এবং দেখা যাবে যে কলাও শেষ হয়ে যাবে, লেবু শেষ হয়ে যাবে, কোনো অবশিষ্ট থাকবে না। যদি সংখ্যাটা 5 হয় তাহলে কমলা লেবুও আপনি দিবেন এবং আপনি কলাও দিবেন। দেওয়ার পরে দেখা গেছে যে তারা ভাগে হয়তো কলা বেশি পাবে, যেহেতু কলার সংখ্যাটা বেশি, লেবু কম পাবে, কিন্তু এই নাম্বারটা সেম হওয়া লাগবে। অর্থাৎ কোন একটা নির্দিষ্ট সংখ্যাকে এই দুইটা জিনিস যদি দেওয়া হয় তাহলে এদের আর কোনো অবশিষ্ট থাকবে না, এটা হচ্ছে প্রশ্ন। এখন এটা খুবই গুরুত্বপূর্ণ, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর 2021 সালে আসছে। তো আমি হাতে কলমে একটা হিসাব করার চেষ্টা করেছি, আপনাদেরকে একটু ফিল করাবো এই জন্যই। তো দেখেন আমি এখান থেকে হিসাব নিকাশ করে বের করেছি যে 125টা কমলা লেবু থেকে আমি যদি এই সংখ্যাটা সেম রাখতে চাই, অর্থাৎ 5 সেম রাখতে চাই, তাহলে 125টি লেবু আমি এই যে 5 বার যদি দেই তাহলে আমার 125টা হচ্ছে। ঠিক একই রকম ভাবে এই জিনিসটাও যদি আমি 5 বার দেই, তাহলে আমার কি হচ্ছে, তাহলে আমার 145 হচ্ছে। তার মানে 5 বার সেম এই কলাটা যদি দিই একজন ব্যক্তিকে এবং লেবুটা দিই, তবেই আমার মোট কলা এবং মোট কমলা লেবু শেষ হয়, আর কোনো অবশিষ্ট থাকে না। তা আমাদেরকে বলছিল যে কতজন বালককে 125টি কমলা লেবু 145টি কলা সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। এখানে যে 5 জন আছে, এই ব্যক্তি অর্থাৎ পঞ্চম জন, সে কলা যতটা পেয়েছে সে যতটা কমলা লেবু পেয়েছে ঠিক চতুর্থ জনও সমান সংখ্যক পেয়েছে, সমান সংখ্যক পেয়েছে, সমান, অর্থাৎ এরা প্রত্যেকেই 25টা এবং 29টা, 25টা এবং 29টা এরকম করে তারা পেয়েছে। তো এখন এখান থেকে আমাদের প্রশ্ন অনুযায়ী যদি বলি উত্তর কি, উত্তর তাহলে হচ্ছে 5। তাহলে প্রথম জন, দ্বিতীয় জন, তৃতীয় জন, চতুর্থ জন, পঞ্চম জন, অর্থাৎ 5 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার ফলে আর কোনো অবশিষ্ট থাকে না। কতজনকে ভাগ করে দেওয়া গেল তাহলে? 5 জনকে। তো এখন আপনি যদি 20টা করে দিতেন তাহলে এটা 6 জনকে দেওয়া যেত, তাহলে এটা হয়তো 6 জনকে মিলবে না। তো এখন এই জন্য আমরা ওইদিকে না যাই, আমাদের এখান থেকে আমরা কি বলতে পারি, তাহলে উত্তর হচ্ছে 5, অর্থাৎ 5 জনকে সমানভাবে ভাগ করে দেওয়া গেছে। তখন আমরা এটা কিভাবে করব, এটা একটা প্রসেস আছে, পদ্ধতি আছে। এইটা করতে পারার জন্য আমাদেরকে গসাগুর আশ্রয় নিতে হবে। কারণ আমরা গসাগুর বেলায় জানি যে এই যে 145 এবং এই যে 125, এই দুইটা সংখ্যা ভাগ যাবে যে সংখ্যাটা দিয়ে, অর্থাৎ দুইটা সংখ্যাকেই অন্য যে সংখ্যা দিয়ে ভাগ করা যাবে এবং ভাগ করার পরে ভাগশেষটা শূন্য হবে, সেটাই হচ্ছে এদের গসাগু। আর এখানে আমরা যে 5 পেয়েছি এটা কেবল এই গসাগু করার মাধ্যমেই পাওয়া সম্ভব, আর কোনোভাবে নয়। তাহলে আমরা এখন এই দুইটার গসাগু করার মাধ্যমে এটার উত্তর পাবো। তাহলে যখন আমাদের প্রশ্নে এই ধরনের কথা বা ভাষাগুলো ব্যবহার করা হবে যে কতজনকে এতটি এতটি করে দিলে সমানভাবে ভাগ করে দিবে, হ্যাঁ, আবার এক্সট্রা থাকতে পারে, অবশিষ্ট থাকবে না, সর্বোচ্চ কতজনকে দেওয়া যাবে, সর্বাধিক কতজন পাবে, কোনো অবশিষ্ট থাকবে না, এই ধরনের কথাগুলো সব যদি থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু এই গসাগুর আশ্রয় নিব। আমার আলোচনা একটু ডিটেলস হচ্ছে, তবে আপনি ধীরে ধীরে একটু বুঝতে চেষ্টা করবেন আমি কি বুঝাইতে চাচ্ছি। অনেক সময় হয় কি, যিনি বুঝান তিনি আসলে বুঝেন, কিন্তু আসলে বোঝানোর দুর্বলতার কারণে বোঝাতে পারেন না। হতে পারে আমার দুর্বলতা এখানে রয়ে গেছে, হয়তো আমি শতভাগ পারছি না, তবে আপনারা একটু চেষ্টা করেন। তবে আমিও চেষ্টা করছি আরো বেটার কিভাবে বলা যায়, করানো যায়। তাহলে এখন আসেন এই দুটার আমরা গসাগু করব। গসাগু বিষয়ে আমাদের কিন্তু একটা প্লেলিস্টই আছে, শুরু থেকে যদি আপনি ভিডিওগুলো দেখেন তাহলে গসাগু করা আপনার জন্য কোনো কঠিন কাজ নয়। তো গসাগু করার জন্য আমি বলেছি কি, ছোট সংখ্যাটা দিয়ে বড় সংখ্যাটাকে ভাগ করবেন। তাহলে 125 দিয়ে যদি 145কে ভাগ করেন তাহলে 125 হবে। এখন দেখ 5 থেকে 5 গেলে 0, 4 থেকে 2 গেলে 2, 1 থেকে 1 গেলে 0। তাহলে আমি বলেছিলাম যে ভাগশেষ আসবে এটা দিয়ে পূর্ববর্তী ভাজককে ভাগ করতে হবে। তাহলে 125কে ভাগ করবো, তাহলে 20 দিয়ে 125-এর মধ্যে কতবার যায়? 6 বার যায়। হ্যাঁ, তাহলে 120 হলো। তাহলে এখন নামবে 5, তাহলে 5 দিয়ে আবার 20কে। এখন দেখেন তো 4 5 20। তাহলে আমাদের সর্বশেষ ভাজক কত? 5। আর আমাদের মানে গসাগু করার নিয়ম হচ্ছে সর্বশেষ ভাজকটা যেইটা হবে গসাগু কিন্তু ওইটাই হবে। তাহলে অতএব কতজনের মধ্যে ভাগ করা যাবে? অতএব 5 জনের মধ্যে, অর্থাৎ 5 জন বালকের মধ্যে, হ্যাঁ, সমানভাবে ভাগ করা যাবে, সমানভাবে ভাগ করা যাবে। এখন এই টাইপের যত ম্যাথ আছে, তো আশা করছি যে আপনারা এগুলো করতে পারবেন। বাংলাদেশ ট্যারিফ কমিশন 2018 সালে এই প্রশ্নটা এসেছিল। তো আমরা আসেন এটা সমাধান করি। বলছে কতজন শিশুর মধ্যে কোনো ফল না ভেঙে, এই জায়গাটা মার্ক করতে হবে, কোনো ফল না ভেঙে অর্থাৎ ভাগশেষ থাকতে পারবে না, অবশিষ্ট থাকতে পারবে না, 115টি কমলা এবং 135টি কলা ভাগ করা যাবে। খুব সহজ, আগে এটা ডিসিশন নিতে হবে কি করব, গসাগু নাকি লসাগু। তো যখন এই ধরনের কথাগুলো থাকবে যে কোনো ফল না ভেঙে, তার মানে এটা গসাগু হবে, কারণ আমরা জানি যে দুইটা সংখ্যাকে একটা সংখ্যা দিয়ে যদি ভাগ করে ভাগশেষ শূন্য হয়, অর্থাৎ এমন একটি সংখ্যা থাকবে যে সংখ্যাটা দিয়ে এটাকেও ভাগ করব এবং এটাকেও ভাগ করব, ভাগ করে এটাও শূন্য হবে এটাও শূন্য হবে, অবশিষ্ট থাকতে পারবে না। এটা কেবল তাদের গসাগু দ্বারাই সম্ভব। এই সম্পর্কে বিস্তারিত ভিডিও আছে প্লেলিস্টের সব ভিডিওগুলো দেখলে কোন একটা ভিডিওতে আমি ডিটেলস আলোচনা করেছি প্র্যাকটিক্যাল দেখিয়ে। তো আসেন, তার মানে বুঝে গেলাম এটা গসাগু হবে। তাহলে এখন আমরা কি করব যে 115 এবং 135 এর গসাগুই হবে, নির্ণয় শিশু সংখ্যা, নির্ণয় শিশু সংখ্যা। আচ্ছা, তাহলে এখন দেখেন 115 দিয়ে আমরা 135কে ভাগ করব, তো কতবার যাবে? একবার। তাহলে 115 একে 115, 5 থেকে 5 গেলে 0, 3 থেকে 1 গেলে 2, 1 থেকে 1 গেলে 0। তাহলে আবার 20 দিয়ে 115কে ভাগ করতে হবে। তাহলে এখন 20 দিয়ে 115কে যদি ভাগ করি তাহলে কি হবে? কতবার যাবে? 5 বার যাবে। 5 20-এ 100, কত নামবে? 15। 15 দিয়ে আবার 20কে ভাগ করব, 15 একে 15 নামবে 5, 5 দিয়ে আবার 15কে ভাগ করব, 3 5 15। একটু গতিটা বেশি, তার কারণ হচ্ছে এগুলো হইতেছে আপনাদের কাছে এখন সহজ, কারণ হচ্ছে যদি আমাদের আগের ক্লাসগুলো করে থাকেন, কারণ যারা আমাদের আগের ক্লাসগুলো করেছে তাদের কাছে এগুলো কঠিন লাগার কোনো কারণ নাই। 2021 সালে এমএসআই হিসাব রক্ষক নিয়োগ পরীক্ষায় এই প্রশ্নটি আসছিল, যেখানে বলা হচ্ছে যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা এত এবং এতকে ভাগ করলে প্রত্যেকবার 6 অবশিষ্ট থাকে। তার মানে হলো এই 102 এর মধ্যে এই 6 সংখ্যাটা অতিরিক্ত আছে, যে কারণে ভাগ করা যাচ্ছে না। একই রকম ভাবে 186-এর মধ্যে 6 অতিরিক্ত আছে, যে কারণে ভাগ করা যাচ্ছে না। তো আমরা যদি 102 থেকে 6 বিয়োগ করে দিই, তাহলে 12 থেকে 6 গেলে কত হয়? 6, আর এখানে 1, 10 থেকে 1 গেলে 9, 96 হয়। আবার 180 থেকে যদি আমরা 6 বাদ দিয়ে দিই তাহলে কি হবে আমাদের? হ্যাঁ, তখন আমাদের হচ্ছে 180। তার মানে এখন যদি আমরা ওই বৃহত্তম সংখ্যা দিয়ে এদেরকে ভাগ করি তাহলে আর কি হবে না, অবশিষ্ট থাকবে না। আর আমরা জানি যে যখন কোনো একটি নির্দিষ্ট সংখ্যা দিয়ে দুইটা বা তিনটা বা চারটা সংখ্যাকে ভাগ করলে ভাগশেষটা শূন্য হয়, তখন ওই সংখ্যাটা হচ্ছে এদের গসাগু, এদের গসাগু। তাহলে যখনই বলবে এরকম যে অবশিষ্ট থাকবে না কোন বৃহত্তম সংখ্যা দ্বারা ভাগ করলে, তাহলে বুঝতে হবে যে গসাগু করতে হবে। তাহলে এখন আমরা কি করব, তাহলে এই যে 96 দিয়ে 180কে ভাগ করব। তাহলে প্রথমত যদি আমরা এটা সাজাই করতে চাই তাহলে আমরা বলবো যে নির্ণয় বৃহত্তম সংখ্যাটি হবে, নির্ণয় বৃহত্তম সংখ্যাটি হবে, নির্ণয় বৃহত্তম সংখ্যাটি হবে 102 মাইনাস হচ্ছে 6, আচ্ছা বা কত 96 এবং 186 মাইনাস 6 বা 180 এর গসাগুর সমান। এটা আপনি সমানভাবে লিখিত তো কাজে লাগাতে পারবেন, জাস্ট এই কথাটা লিখতে হবে। তারপর এখন লিখবেন এখানে, এখানে দেওয়ার পরে 96 দিয়ে 180কে ভাগ করবেন, তাহলে একবার যাবে 96 একে 96, বেশি নেওয়া যাবে না, 10 থেকে 6 গেলে 4, হাতে হচ্ছে 1। এখন 18 ধরতে হবে, 18 থেকে 10 গেলে হচ্ছে 8। এখন আবার কি করব, এই 84 দিয়ে 96কে ভাগ করব, তাহলে 84 একে 84, 16 না 6, 6 থেকে 4 গেলে হচ্ছে 2, হাতে হচ্ছে 1, না হাতে তো থাকবেই না, 9 থেকে 8 গেলে 1, 12। এবার হচ্ছে 84কে ভাগ করব, 7 12-তে 84 হয়, কারণ সর্বশেষ ভাজকটা কত 12। তাহলে এখানে বোঝা গেল যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা এদেরকে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 6 অবশিষ্ট থাকতো। এখন বলছে ওই সংখ্যাটা চাইছি, এখন আমরা ওই সংখ্যাটা পেয়ে ফেলছি কত 12। আপনি যদি 12 দিয়ে যদি 102কে ভাগ করেন দেখবেন যে ভাগশেষ 6 হবে। তাহলে একটা প্র্যাকটিক্যাল হয়েই যাক। আচ্ছা 12 দিয়ে তাহলে 102কে, আমাদের উত্তর অঙ্ক এখানেই শেষ। হ্যাঁ, যে নির্ণয় বৃহত্তম আমরা ওইটা দেখাবো পরীক্ষামূলকভাবে। তাহলে নির্ণয় বৃহত্তম সংখ্যাটি, নির্ণয় বৃহত্তম সংখ্যাটি 12, কিন্তু আমরা এখন পরীক্ষাটা করব। কারণ 12 দিয়ে যদি আমরা কি করি, এটাকে ভাগ করি, আমরা জানি যে 8 12-তে 96 হয়, 8 12-তে 96 হয়। আচ্ছা, তাহলে এখন 12 থেকে 6 গেলে 6, হাতে হচ্ছে 1। তো 10 থেকে 12 যেহেতু ধরেছি সেহেতু এখানে 1 দিয়ে দিব, 10 হলো। তাহলে 10 থেকে 10 গেলে 0, হাতে 1, 1 থেকে 1 গেলে 0, তাহলে 6। আমরা কিন্তু দেখতে পেলাম যে 12 দিয়ে যখন আমরা ভাগ করলাম, ভাগশেষ কিন্তু আমাদের 6 থাকতেছে এই সংখ্যাটাকে। আচ্ছা, আমরা যদি একই রকম ভাবে 12 দিয়ে কি করি, 186কে ভাগ করি, তাহলে দেখা যাক তো কি হয়। আচ্ছা, 12 একে 12 নামবে 6, এখানে 6, 66। তখন দেখেন 5 12-তে হচ্ছে 60 হয়, 6। তাহলে আমাদের কিন্তু এখানেও দেখতে পারলাম কত হচ্ছে ভাগশেষ 6। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে যখনই আমাদের বলবে যে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা এটা এবং এটাকে ভাগ করলে 6 অবশিষ্ট থাকে, যেটা অবশিষ্ট থাকে যার কারণে ভাগ করা যায় না, সেটা আমরা প্রথমত বিয়োগ দিয়ে নেব। বিয়োগ দিয়ে নেওয়ার পরে যেই সংখ্যাগুলো থাকবে, হ্যাঁ, তাদের আমরা গসাগু করব, কারণ গসাগু হলো ওই সংখ্যা যেটা দিয়ে তাদেরকে ভাগ করলে ভাগশেষ শূন্য হবে। তাহলে বোঝার জন্য এই আলোচনাটা মনে হয় যথেষ্ট। তো আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন এই জাতীয় যে ম্যাথগুলো জব সলিউশনে আছে আরো। তো ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আমাদের এই প্লেলিস্টটা আপনারা বেশি বেশি একটু করে ঘেটে সব ভিডিওগুলো দেখেন, ইনশাল্লাহ পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।